গায়ে যুলুম তাদের ইমানের সাথে যারা শিরিক মিশ্রণ করবে না সে নারী হোক আর পুরুষ হোক আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন উলাইকা লাহুমুল আমন এরাই নিরাপত্তার হকদার আল্লাহ যে নিরাপত্তা দেবে কাদের দেবে আল্লাহর হক তাদের উপরে নিরাপত্তা দেওয়া যারা লড়াই করে আল্লাহর রাস্তায় ফা ইয়াকুতুন ওয়াইকুতুন আগে मारे তারপরে মরে আমাদের সেই সময় এখন সামনে আগে মরে যেতে হবে না আগে মারা যে দু আয়াতের মাছখানে আরাম বল হয়ে যায় ফাতিলো না লড়াই কি এটা বসে থাকার কাজ লড়াই না এ লড়াই বিভিন্ন পর্যায়ে হতে পারে সেরকম পর্যায়ে যদি আসে আমরা বড় যুদ্ধ বড় যুদ্ধ সম্ভব নাম শুনছি এই লড়াই যেন বিজয় হতে পারি সেরকম যোগ্যতা সেরকম পরিবেশ তৈরি করা লাগবে যদি মারা লাগে

তিনি সে আল্লাহ যিনি তোমাদের মমতার হায়াত বানিয়েছেন সিরাজগঞ্জ বাসী আয়াতের দিকে একটু তাকান আল্লা আল্লাহ আপনারা শুনছেন কোন দিকে তাকিয়ে আসিয়া খালাকল ওয়াল মাউতা আল্লাহ দেয়নি আল্লাহ দিয়েছেন আগে মৌত এরপরে হায়াত এটা দিয়ে আমাদেরকে বসাতে চাই বান্দা তুমি যত উপরে ওঠো না কেন এই বিশ্বাস নিয়ে থাকবা যে মরা লাগবে কি করা লাগবে এই জন্য মরণের কথা লাগে দিলেন পরে দিলেন হায়াতের কথা এখন হায়াত কি আমরা অনেকেই মনে করি হায়াত মানে আমরা যেটাই আসি এইটাই না পাঁচ প্রকার হায়াত তাফসিরের ভেতরে আমি বেশি হায়াত হয় পাঁচ প্রকার এক নাম্বারে আলমে আরো আর জগতের যে হায়াত এটা আমরা পার করে ফেলেছি কথা বলেন না কেন এরপরে আলমে প্রথম মায়ের পেটের জগৎ এখানে আমরা দশ মাস দশ দিন পার করে ফেলেছি এখন যেটা আছে আলমে দুনিয়া এই পৃথিবীর জগৎ এটা আমরা এখন রানিং আছি সামনে এখনো দুইটা বাকি আছে আলমে বারোসা কবরের জগত আর একেবারে পাঁচ নাম্বারটা আলমে আ খেরাত পরকালের আগে দুইটা শেষ পরে দুইটা আছে মাছখানারটায় আছে তার মানে মাস্ট বি আমাদেরকে পরের দুইটায় যাওয়া লাগবে কুল্লু নাফসি উদাই কদল মাউত ওয়াইন্না মা তা আফাউনা রজরকমি আউমাল কিয়ামা ফামানে সুহুসি না আর বোধ ছিল জালনাত ফাঁপ দে রব্বুল আলমিন বলেন সোরান ইমরান একশো পঁচাশি নম্বর আর আছে প্রথম অংশে প্রত্যেককেই মারা যাবে প্রত্যেকের প্রত্যেকেই মারা যাবে হয়তো দুই দিন আগে দুই দিন পরে প্রতিটি মানুষকে তার অজুর আপনার পারিশ্রমিক যেটা তার পুরস্কার এনাম আমি কিন্তু পরিপূর্ণ করে দেব তার হাতে ধরিয়ে এই যে নে যা করেছিস এইটা শুধু এতটুকুই না এটা তো আখেরাতের সাথে বলছি দুনিয়ার বিষয়টা সামনে আসবে তিন নাম্বারে আমি আল্লাহ যাকে আমার জাহান নামের আগুন থেকে মাফ করে জান্নাতে দিয়ে দেব এই লোকটার জীবন সফল এটা একটা ব্যাখ্যা দুই নাম্বার ব্যাখ্যা কি হামান সুহসিহানিন নার ওয়া ওয়াদহিলাল জাননাতা ফাকাদ ফাজ জাইলপটা কি আসরে জবাব একজন শুধু জবাব দিয়ে দিন আজানের হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন যে লোকটাকে আমি তাও ফির দান করি যে আস্তে আস্তে জাহান নামের কাজগুলো ছাড় দিতে থাকে ছেড়ে দেয় আর জান্নাতের কাজগুলোর দিকে এগিয়ে যেতে থাকে এই লোকটার জীবন সফল আপনি বলেন তো আপনি কি জাহান নামের কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে পারছেন জান্নাতের কাজের দিকে একটা একটা করে আপনি এগিয়ে যেতে পারছেন যদি পারেন বুঝবেন আপনার জীবন সফল

আয়তে আমি একটা প্রমাণ পেয়েছি ধোকা কেন একটা উদাহরণ দিয়েছেন এখান থেকে যারা আমরা বসে আছি দুইশো বছর পরে যদি রফিক রফিক নাই এই ভাই যদি দুইশো বছর পরে ফিরে আসে এই পৃথিবীতে অনিয়া মনে করেন আর পঞ্চাশ বছর পরে মারা গেল দুইশো বছর পরে ফিরে আসলো যে বাড়িতে উনি বাস করে ওনার বাড়ি যদি তিনতলা হয় এসে যদি বলে কারা বাড়িতে এ কিন্তু আমি বানিয়েছিলাম যারা ওই বাড়িতে বসবাসকারী ওই সময় থাকবে তারা বলবে কে আপনি ভান্ডাবি করার জায়গা পান না আপনার মনে হয় থাকার জায়গা নেই জন্য এসে পরিচয় দিচ্ছেন আপনার যদি একেবারে জায়গা না থাকে আমাদের মসজিদ আছে বারান্দা খোলা আছে ওখানে রাত্রে থেকে কেটে পড়েন কোনো দিন আমার এখানে আসবেন না বলেন তো কথা বলবে আমার তিন পুরুষের পরে আমার আর জানা নেই আমার বাবার নাম রিয়াজ তার বাবার নাম জাহান আলী তার বাবার নাম নমাজ আলী এরপরে আমি আর জানি না সত্যি আমি আর জানি না এরপরে যে কারা আছে আমি জানি না ওটা কি হিন্দু ছিল না কি ছিল তাও জানি না বলেন তো আমার মতো মানুষ এই তিন পুরুষের পরে আমার আর মনে নেই এখন ওই নমাজ আলী সর্দারের বাবা যিনি কি ছিল যে তো আমি জানি না উনি যদি এখন এসে কোষ্টিয়ায় বলে এই বাড়ি আমার এই ভিটা আমার দাঁত মুখ খুলে ফেলবো না কথা বলছে না কিসের নোমাজ আলীর বাপ আপনি আমি তো নোমাজ আলী পর্যন্ত জানি এর পরে আর জানি না এমনকি আমিও যদি দুইশো বছর পরে ফিরে আসি আমার যে মেয়ে আছে মেয়ের ছেলে আছে ছেলের ছেলে আছে তিন পুরুষ মাত্র তিন পুরুষের পরে আমির হামজা কি তারাও জানবে না কথা বলেন না কেন আল্লাহ বলেন এই যে এরকম একটা ধোকা এই ধোকায় পড়ি আছো তুমি আমার মনে হয় জীবনের শেষ প্রান্তে যারা পৌঁছে গেছে তাদের তো এটা উপলব্ধি হওয়ার কথা আরো বেশি এই যে মুরব্বীর দুনিয়ার সব কিছু তো এতদিন পর্যন্ত ষাট সত্তর আশি বছর দেখেছে কি মনে হচ্ছে ওনার যে একটা জীবন ছিল আমার কাছে ওটা এখন স্বপ্নের মতো মনে হয় এখন যেটা আছি এটা শুধু আকাঙ্ক্ষা এটা পাবো ওইটা পাবো ওইটা পাবো খালি এই ধান্দায় আছে আর সামনে যেটা আছে এটা একটা স্বপ্ন এটা কি ওনার এখন যদি আশি বছর বয়স হয় আগের এই পুরো আশি বছরটা ওনার কাছে আসলে কিন্তু দুনিয়ার জীবনে এইটা প্রত্যেকের জন্য এটা যতদিন আপনি না বুঝবেন ততদিন আপনার জীবনকে আপনি পরিচ্ছন্ন করতে পারবেন না এই আমার আল্লাহ কাজের কথা দিলে দেখবেন সেখানে ভালো কাজ করো বা ভালো করে করো এরকম কথা দিয়েছেন বেশি বেশি কাজ করে কথা নেই আমাদের আছে ইমানের ভেতরে আমলের ভেতরে বেদা প্রবেশ করিয়া আমলটাকে আমরা শেষ করে দিয়েছি এইখানে আজকে থেকে যদি এই বাংলাদেশটা কাবার এলাকার মতো শান্তি স্বস্তি নিরাপত্তা নিয়ে আমরা ব্যবস্থা করে দিতে চাই

কথা ভালো neka কিন্তু তারা আমার নামাজে বাধা দিলে ছাড় নেই এমন কি দাদের বোঝায় বাধা দিলেও যেন আমাদের না ছাড়া হয় প্রতিবেশীর নামে এতদিন পর্যন্ত বিশ্বের মানুষকে কে যারা জানিয়েছে বাংলাদেশে সংখ্যা লগণির যতন হয় এটা এখন বিশ্বে বিভিন্ন দেশ প্রমাণ করছে সবজাইতে বেশি সংখ্যা লগণির যতন হচ্ছে ভারতে আর বাপ বনে মসজিদ ভেঙ্গে ফেলেছে বিভিন্ন দোহায় দিয়ে যে এখানে নাকি রাম মন্দির ছিল আরে ভাই ঢাকার স্বামী বাগের গিসকন মন্দির এখন যদি আমরা এই দেশে 97 ভাগ মানুষ আবাস তলি জানাই এখানে 500 বছর আগে আমাদের মসজিদ ছিল আমরা এটা ভেঙ্গে মসজিদ বানাবো আপনি মরবেন আমাদের ধর্মে যেহেতু এটা শেখায়নি আমাদেরকে লাইক রাহাফাত দেন ধর্মে বাড়াবাড়ি নেই আছে জোর জবরদস্তি নেই আমরা দাবাব দেই আপনাকে এই উগ্রবাদী এই আচরণটা বন্ধ করে ইসকনের নাম নিয়ে যা হচ্ছে এটা কিন্তু একেবারে অরিজিনাল হিন্দু না খাঁটি হিন্দু এরা না এদের আসল হচ্ছে ইহুদি ওদের যে প্রভু পাদ আছে যেটা প্রতিষ্ঠাতা ওইটা ইহুদি ও সারজেলিকা বড়া করেছে খ্রিস্টানদের

এরপরে যেন একটা ভর্ত বলবে দে যাই আর এটা করা ছিল যারা পালিয়েছে ওরা করা যেহেতু বিভিন্ন হাল দিয়ে হালে পানি বানায়নি ওদের রিক্সা লিগ ওদের আনসার লিগ বিভিন্ন লিগ দিয়ে যখন পানি বানায়নি তখন ওরা লাগিয়েছে বিভিন্ন কায়দায় ইসকনকে এইটাও হালে পানি নেয়নি কারণে দেশের মুসলমানেরা সব জায়গায় বেশি সংযমের পরিচয় দিয়েছে আমরা ফেসবুক বলেন ইন্টারনেট বলেন পত্রিকা বলেন কারো ফাদে বা দিয়ে বিশেষ করে ভারতপন্থী পত্রিকা যেগুলো এই জনকণ্ঠ আমি নাম নিয়ে বলছি আরো কয়েকটা আছে যেইটাই দেখবেন দেশের এই দাদা বাবুদের পক্ষে কথা লিখবে আপনাদের পাশে টাঙ্গাইলের সন্তান মাওলানা ভাসানি বলেছিল দেশের মানুষ যখন বুঝবে যে ভারত আমাদের শত্রু তখন এই দেশটা একটু দাঁড়িয়ে যাবে তারা বুঝেছিল তারা বিচক্ষণ ছিল কিন্তু এখন আমরা অনেকে এটা বুঝি না মনে করে না আমাদের দাদা কিসের দাদা আপনার আপনার দাদা হলে আপনি যান এখন চট্টগ্রাম নেওয়ার ধান দায় আছে আরে ভাই চট্টগ্রাম আমাদের বাংলাদেশের অংশ আপনি কি যৌতুক নেবেন আর যৌতুক আপনাকে দেবো কেন মেয়েকে আমরা আপনাকে একেবারে স্বাভাবিক ভাবে দিয়েছি মেয়ে তো পালিয়ে গেছে পালিয়ে যাওয়ার মেয়ের আমার যৌতুক কিসব রবি এই তো আমরা মেনে নিচ্ছি না হ্যাঁ যাওয়ার পরে যদি কোনো মুসলমানের সাথে বিয়ে করতে তাও মানতাম এমন লোককে স্বামী স্ত্রী এ পরিচয় দিচ্ছে 1.5 বছর পরে পরিচয় দেয় যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ও যদি স্বামী হয় কত ফলwidehat হাফwidehat না কত দার কাছে পালিয়ে গেছে ওকে হাতা না হাফwidehat হাফাতা ফুলহাতা একটা মুসলমান মেয়ে ফুলহাতার কাছে যায় কি করে আর অধিকাংশ হাতারা এখন হাফাতা হয়ে যাচ্ছে আমার জেলের যে জেলার ছিল বেদুলাল ও শুনলাম নাকি চুরি করে হাফাতা হয়ে গেছে এখানে বৈজ্ঞানিক একটা লোক ব্যাগ আছে এখানে এই পরিবেশ এটা বলা ঠিক নাই জন্য বললাম না আজ ওরা গোপনে গোপনে অনেক ফুল হাতা হাফ হাতা হয়ে যাচ্ছে আর আপনি কাজ আর পেলেন না চলে গেলেন আপনি হাফ হাতার কাছে আর পালিয়ে যাওয়ার মেয়ের যত কিশোর বিয়ে আমরা এখন মেনে নেই বাবা মা আত্মীয় স্বজন যদি বিয়ে মেনে না নাই পালিয়ে যাওয়া মেয়ের যৌতুকের প্রশ্ন আসে এরপরও আপনার নিয়ে নিতে চান জোর করে যে চট্টগ্রাম দিয়ে দাও দিতে পারি আপনাদের সেভেন সিস্টার আমাদের দেওয়া লাগবে আপনাকে আর কি মনে করে সেভেন সিস্টার আমি পুরাটা ঘুরেছি একটাও ঠিক থাকবে না ডক্টর মোহাম্মদ ইউনুসুদ একটু ইঙ্গিত দিয়েছিল আপনারা ভয়ে পাগল হয়ে গেছেন কারণ আমি জানি দুনিয়ায় সব চাইতে বেশি মরণকে ভয় পায় মুশরিকরা সরা বাকারার ভেতরে আছে ওয়ালা তাজিদান নাহুম আহারাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু ইয়াওয়াদু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা ইলা আখিরি আয়াত রব্বুল আলামিন বলেন পৃথিবীর মানুষেরা আপনি যদি মুশ্রেকদেরকে বলেন যে তোমরা এক হাজার বছর বেঁচে থাকবা ওরা বলবে আমরা আরো বাঁচতে চাই কারণ জীবনের ওপরে সব চাইতে বেশি মায়া মহাব্বত ভালোবাসা এই দুনিয়াতে মুশ্রেকদের এই জন্য আমরা শুধু যাওয়া বন্ধ করে দিয়েছি এই ঘোষণা এখনো বন্ধ করিনি আমরা বলেছি যাব না ওই দেশে চিকিৎসার জন্য দাদার আগেই দেখে মরছে না চল্লিশ ভাগ ছাড় দিয়ে দিলাম আসেন নয়তো আমার মা আমরা না খেয়ে মরি যাবো কারণ মরা আমাদের কাছে খুব কঠিন আর আমরা যারা মুসলিম তাম দুনিয়ায় দুইশ কোটি আমাদের মরণ কঠিন না আমাদের মরণ হাদিয়া আমরা বিশ্বাস করি দুনিয়ার এই নসর পৃথিবী ছেড়ে যেতে পারলে আমার আল্লাহর বানানো জান্নাত রেডি হয়ে আছে কাদের জন্যে সরা নাহাল এটা বত্রিশ নাম্বার আয়তের তাপসিরে পাবেন ভালো করে মেলাবেন এটা আল্লাদিনা তা তা বাফ্ফামলে মালা ই কাত তইয়ে বিনায়া কলো না সাদাম না দাই তোমো দখল জাননাতা বিমা তুমতুম তামাল বলেন আল্লাহ আত্মার অপৃথিবীর মানুষেরা যারা মরণের বিছানায় আসার খেয়ে পড়বে এদের যদি এই যে তজ্জিবিন আছে আমি তাফসিরে দেখেছি তজ্জিবিন মানে শুধু পোশাক পবিত্র শুধু শরীর পবিত্র না আপনার বিশ্বাস আপনার আকীদা এই যে আকীদা মানে আপনার ঈমান এটার পবিত্রতা শিরিক থেকে বেদাত থেকে আপনি করবেন আপনার বিশ্বাস আপনি পবিত্র করবেন শিরিক থেকে কুফরি থেকে

চোখ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে যদি আমার বিশাল ঠিকানা যেটা জান্নাত যার শুরু হয়ে গেছে কোনোদিন আর শেষ হবে না এইটা যদি সত্যি আমরা দেখতে পাই আমাদের জীবন সফল কথা বলে না কেন আল্লাহ পাকাম যে আয়াত পড়েছিলাম এখানে কিন্তু এইটার সাথে যোগ সজস সংযোগ আছে আদারা বাল্লাহু মাসালান কারিয়াতান কানাত আমিনাতাম না। কাবার মতো এই বাংলাদেশকে নিরাপদ পাতিতে চাইলে এক নাম্বারে আমাদের কাজ হবে দেশে আমরা যেন শিরিক না করি অন্তত আমরা যারা মুসলিম কথা বলে না কারণ ব্যক্তি থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে সমাজ এবং রাষ্ট্রে শিরিক যেন না হয় কারণ শিরিক হলে আমরা এত বেশি রেগে যাই এখন যদি এই ভাই যে বাড়িতে দেখে ওনার স্ত্রীর কাছে পাশের গ্রামের একজন শুয়ে আছে কিছু করেনি এমনি শুয়ে আছে উনি যত ভালো মানুষ হোক আর আমি যত ভালো হই যে বউকে ছাড়বে কেউ আমার মহা যদি হাতে দা থাকে এক করে গালি দেবে আমি গালি দিতে পারলাম না আপনি বলেন তো ওনার বউ উনি খালি কি করেছিলেন কবুল এতটুকু একটা শব্দ নিয়ে বাড়িতে নিয়ে আসলেন তাও তো পুরো চাহিদা উনি পূরণ করতে পারেন না কারণ মানুষের জীবনের পড়া চাহিদা পূরণ করা আল্লাহ বাদে সম্ভব কথা বলে না কেন ওনার বউকে ওখানে কোনো দিন অক্সিজেন দিয়েছে একথা বলেন না কেন একটা মানুষ প্রতিদিন অক্সিজেন কিনে যদি বেঁচে থাকা লাগে প্রত্যেকদিন কমপক্ষে বারো হাজার টাকার অক্সিজেন লাগবে ঘন্টায় কত আপনি হাসপাতালে গিয়ে খবর নেবেন আমার সঠিক তথ্যটা মনে নেই ঘন্টায় মনে হয় কমপক্ষে যারা অক্সিজেন নিয়ে বেঁচে থাকে এভাবে চব্বিশটা ঘন্টা মনে তো অক্সিজেন বউকে কিনে দেয় না হয়তো জীবন চলার জন্য আনুষাঙ্গিক যা আছে ওইটা কিনে দিয়েছে বাড়িতে থাকার একটা ব্যবস্থা করেছে এতটুকুর জন্য যদি অন্য মানুষ ওনার স্ত্রীর কাছে থাকলে এত রেগে যায় স্বামীর কাছে অন্য কোন মহিলা থাকলে স্বামী স্ত্রী যদি রেগে যায় আল্লাহ বলেন বীর্য থেকে শুরু করে এরফিক পর্যন্ত পুরাটাই আমি বানিয়েছি কারো দায়িত্ব ছিল না বীর্য থেকে শুরু করে বেশি আর বসিয়ে রেখেছি পুরাটাই আমি আল্লাহ আর মা বাবা শুধু বিছানায় ছিল এতটুকু শেষ বাকি যা করার আমি আল্লাহ করেছিলাম নেই থেকে ধরে আমি চেয়ারে বসালাম হামজা এখন যদি দেখি আমার সাথে তুই অন্য কাউকে যোগ করিস তখন আমি আল্লাহ ওই স্বামী ওই স্ত্রীর মতো রেগে যাই এই জন্য আল্লাহ কিন্তু রেগে যাবে শিরিক করলে আপনি আর যাই করেন হয়তো আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে কিন্তু শিরিক করলে কোনো মাফ নেই এই জন্য শিরিক যারা করে তারা দেশকে গজবে ফেলে সাড়ে পনেরো বছরে কিন্তু শিরিকের কারখানা তৈরি করেছিল মূর্তি বানিয়ে কত কোটি কোটি টাকা খরচ করে বানালেন কি হলো এই যে গত কালকে সিরিয়া বিজয় হয়ে গেছে যার মরতে ছিল এই বাসার কি নাম যেন বাসার আল আসাদ এই শয়তানের মূর্তি এখন আমাদের যেমন ভেঙে ফেলেছিল ওরটাও ভাঙতেছে কি হলো আপনার সাড়ে পনেরো বছরে কি করলেন এতগুলো টাকা খরচ করে মূর্তি বানিয়ে এত টাকা খরচ করেছিল এই পাথরের মূর্তি বানাতে আমার কোষ্টিয়ায় যেটা ভেঙেছে শয়তান এত শক্ত ভাঙা যাচ্ছিল না শেষে এই বেগু দিয়ে এসে ভেঙেছে সারা দেশের অবস্থায় দিনের ভেতরে সব শেষ ওদেরটাও শেষ হচ্ছে যেখানে